আপনারা দেখছেন যে পুরা দেশটাই এখন সংস্কারের মধ্যে আছে, টাইম দিতে হবে তো, সবকিছু তো চাইলেই এখনই হবে না।
আমরা আমরা বলছি,
আপনারা টাইম দেন, আপনারা প্রশাসন আরো আরো- আরো বসেন, একটা বসায় বা একবার ওটা কোনো কিছু সলভ হয় না, ঠিক আছে না?
ওনারা তো আমাদের কথা শুনছেন না।
সেভাবে আপনাদের বসার, এভাবে আপনারা যদি করেন তাহলে কিভাবে আপনাদের কথা শুনবে?
ওনারা তো
আপনাদেরকে তো বসার পরিস্থিতি নিয়ে যেতে হবে।
ওনারা তো সংস্কারের কথা বলছে না, ওনারা সে আগের কথাই বলছে যে সমন্বয়কের কথা বলছে।
আমি জানি, কিন্তু সবকিছুর একটা সিস্টেম আছে। এটা রাস্তা আটকায় কোনো সিস্টেম না। আপনি দেখেন ওই সাইডে, এই সাইডে আপনারা আস্তে আস্তে রাস্তা আটকা দিচ্ছেন, এইভাবে কোনো সুবিধা হচ্ছে আপনাদের?
না আমাদের সুবিধা হচ্ছে না।
আপনারা বরং মানে জনগণের দুর্ভোগ বাড়াচ্ছেন এখানে।
এখানে জনতা আমাদের পাশে ছিল বিধে আমরা এখানে দাঁড়িয়েছি, না হলে আমরা কে? আমরা এখানে কেউ না।
আমি আপনাদেরকে টাইম দিচ্ছি, অলরেডি দুই মিনিট শেষ, আর তিন মিনিট টাইম আছে। আপনারা যদি তিন মিনিট টাইম ভিতরে এই রাস্তাগুলো ক্লিয়ার না করেন, আমি যদি দেখি যে গাড়িগুলো চলাচল বন্ধ আছে, আমি আমার কাজ আমি করব।
আমরা
আশা করি আপনাদেরকে আমি বুঝাতে পেরেছি। ধন্যবাদ।
না, ঠিক আছে, ঠিক আছে, আপনারা করেন, কিন্তু আমাদের যে কথাটা, এই কথাটাও তো পৌঁছানো সবার সবার জানা দরকার। এখানে আপনারা যারা আছেন, আপনাদেরই পরিবারের হয়তো কেউ একটা স্ট্রোকের পেশেন্ট, সে হচ্ছে সময় পায় আধা ঘন্টা, সে হচ্ছে তাকে যদি আপনি উসমানীতে নিয়ে উসমানীতে নিয়ে যান, সে কি বাঁচবে? তো আজকে যে আমরা যে এখানে দাঁড়িয়েছি, আঙ্কেল আমাদেরকে পাঁচ মিনিটের সময় দিয়েছে, আঙ্কেল হয়তো আমাদেরকে ফোর্স করবে, আঙ্কেল আমাদেরকে ফোর্স করবে, আমরা হয়তো কয়েকটা পিঠা খাবো, অথবা উনি আমাদের অথবা উনি আমাদের অথবা উনি আমাদের অথবা উনি আমাদের রক্ত চড়াবে। তো আমরা যে দাঁড়িয়েছি, এটা কি আমাদের দাবি শুধু?
শোনেন।